এই শীতে এরকম মুচমুচে ঝাল পিঠা যদি খেতে চান তাহলে এই রেসিপিটা অবশ্যই দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার যদি কোথাও বেড়াতে যান তাহলে বক্সে করে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। গাড়িতে যদি খেতে মন চায় তাহলে একটা একটা করে বের করে খেতে পারেন। আর এখানে আমি দেখেন পিঠাটা বানাচ্ছি, তো দেড় কাপের মতো পানি দিয়েছি, স্বাদ মতো লবণ দিলাম আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিচ্ছি। তারপর এখানে আদা বাটা দিলাম, জিরা মানে রসুন বাটা দিই নাই। আর এখানে দিলাম পেঁয়াজ বাটা, তারপর একটু সামান্য জিরা বাটা দিলাম আর দিলাম গরম মশলা বাটা। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এখানে কিছু ফ্রেশ কাঁচামরিচ আমি ছেঁচে নিয়েছিলাম আর এগুলা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু কোনো লাল মরিচের গুঁড়া আমি দিব না, শুধু কাঁচামরিচ দিয়েই পিঠাটা বানাবো। আর এখন দিলাম কিছুটা ধনেপাতা কুচি। আর এটা বলক আসলে আমি চালের গুঁড়া দিয়ে দিলাম দুই কাপের মতো। আর এখানে কিন্তু আমি ভেজা চালের গুঁড়া নিয়েছি, কারণ ছিল হাতের কাছে ভেজা চালের গুঁড়াটাই ছিল, দিলাম। আর আপনারা চাইলে শুকনা চালের গুঁড়াটাও দিতে পারেন। আর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলাম এটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আর চুলার জালটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রাখতে হবে। যেহেতু এটা ভেজা চালের গুঁড়া তার জন্য মানে চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, কারণ এটা ভালো করে সিদ্ধ হতে হবে। আর এখন কিন্তু এই পর্যায়ে চুলার জালটা একদম লোতে রেখেছি আর এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, মানে চুলার জালটা বন্ধ করে দেব। তারপর আমি কিন্তু অফ ক্যামেরায় এটা মথে নিয়েছিলাম। আর এটা দুইটা ভাগ নিচ্ছি আমি, দুইটা ভাগে একটা ভাগে আমি এই যে মানে ভালো করে মথে নিচ্ছি এখন। আর এই পিঠাটা যে কেউ বানাতে পারবেন, অনেক অনেক সহজ একটা পিঠা। তো এটা কিন্তু মানে ধরেন কোনো মেহমান আসলো, তাকে বসিয়ে রেখেও এটা বানিয়ে ফেলতে পারবেন। অনেক সহজ একটা মানে পিঠা রেসিপি আপনাদের দেখালাম। আবার অনেকে যেহেতু মানে মিষ্টি পিঠা খেতে চায় না, তাদের জন্য এই ঝাল পিঠাটা খুবই ভালো লাগবে। আর দেখেন আমি কিন্তু এরকম করে মোটা করে রুটি বানিয়ে নিয়েছি। তারপরে যে পিৎজা কাটার দিয়ে মানে ডিজাইন করে নিয়েছি। আর এই পিৎজা কাটার দিয়ে বানালে মানে সময় একদম কম লাগে, মানে যখন তখন দেখা যায় কাটা হয়ে গেছে আর সুন্দর একটা ডিজাইনও হয়ে যাবে। আর আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। আমি এটা ছোট ছোট বিস্কিটের মতো করে কেটে নিচ্ছি। আর লং জার্নিতে যদি এরকম করে পিঠা বানিয়ে নেন তাহলে যে বক্সের থেকে নামিয়ে নামিয়ে বিস্কিটের মতো করে খেতে পারেন, খুবই ভালো লাগবে।
তো আমি কিন্তু মানে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যদি বড় করে বানাতে চান তাহলে একটু বড় করে বানিয়ে নিতে পারেন। আর সবগুলো পিঠা কিন্তু আমি এই যে বানিয়ে নিয়েছি। আর এই যে চুলায় আগে থেকে তেলটা গরম হতে দিয়েছিলাম, তো এখন এই যে একে একে মানে যে কয়টা হয় এই কড়াইতে সেগুলো দিয়ে দিচ্ছি। আর এখন চুলার জালটা মিডিয়াম টু হাই রেখে দেবেন। আর আমাদের বাসায় তো বেশিরভাগই ঝাল পিঠাটাই বেশি খায়, কারণ হচ্ছে মানে চিনিটা অনেকে আমার বাবা মা আছে তারা ডায়াবেটিক্স রোগী, তো আমাদের বাসায় মানে মিষ্টি থেকে ঝাল পিঠাটাই বেশি টানে। আর এজন্য আমার মনে হয় বেশিরভাগই ঝাল পিঠাটাই বানাতে হয়। আর এগুলা দুই সাইডই একদম ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আর দেখেন যখন এই যে এই কালারটা চলে আসবে তখনই বুঝবেন যে এটা একদম ক্রিস্পি হয়েছে। এবং দেখেন আমার সবগুলো বানানো কিন্তু শেষ। আর এই পিঠাটা যদি এক প্লেট মানে এক বাটি নিয়ে বসেন, বড় বাটি, যখন তখন শেষ হয়ে যাবে, এতটা মজার হয় এই পিঠা। আর যাকে দিবেন সেও কিন্তু অনেক অনেক পছন্দ করবে এই পিঠাটা। তো কেমন হলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।